মগ্ন। রক্ষা পাবে বলে কিন্তু তারা মনে করছেন। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করি। দাদা, কি বলবেন এই জল কষ্টের, জলের থেকে, জলকে?
কি বলবো, জলে জলাময় হয়ে গেল।
হ্যাঁ, এই যে জলে কষ্ট, কি বলবেন?
জলে কষ্ট তো এটা সাময়িক কষ্ট, 1 ঘন্টার মধ্যেই জলটা বিতাড়িত হয়ে যায়। সারা টাউনেই এরকম অবস্থা, প্রতি বছরই হচ্ছে এবং ঘন্টা 1-2 ঘন্টার মধ্যেই এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়।
প্রতি বছর হচ্ছে। কি নাম?
আমার নাম রঞ্জিত গুরু।
সারা রাত্রের বৃষ্টিতে দিনহাটা প্রায় জলমগ্ন, কি বলবেন?
এটা দিনহাটা প্রায়, তোমরা দিনহাটা বলছো, দিনহাটা কেন? এটা ভারতবর্ষের কোথাও যদি এইরকম বৃষ্টি হয়, সারা রাত ধরে বৃষ্টি হয়, এবং শুধু বৃষ্টি হওয়া না, এটা ছিটছিটে বৃষ্টি হচ্ছে না, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এবং যা ফোরকাস্ট দেখছি তাতে তো আরও বৃষ্টির সম্ভাবনা আছে,
আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 15 তারিখ পর্যন্ত একই রকম প্রায় বৃষ্টি হবে।
একই রকম বৃষ্টি হবে। তাই এই যদি বৃষ্টি চলতে থাকে তাহলে হাজার চেষ্টা করলেও সাথে সাথে জল নামানো সম্ভব হবে না পৌরসভা। কিন্তু পৌরসভার কর্মীরা তারা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। তারা বিভিন্ন মোড়ে মোড়ে গিয়ে যেখানে ড্রেনের থেকে জলটা নামিয়ে দেওয়া, নোংরাটা সরিয়ে দেওয়া সম্ভব সেক্ষেত্রে সরিয়ে, তার ফলে জলটা অনেকটা নেমে ওঠে। কিন্তু এর জন্য অপেক্ষা করতে হবে। এই যত বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টিতে যদি একটু না ধরলে পরে কেমন করে জল হবে? এই তো জল ক্রমশ পড়ে, যত জল বেরোচ্ছে তার চাইতে বেশি জল পড়বে। তো কাজেই এটা জল একটু সময়ও দিতে হবে, কিন্তু কাজটা চলতে থাকবে, এই কাজটা বন্ধ হবে না। আমি পৌরসভা ভাইস চেয়ারম্যান আছে এখানে, ওরা যারা এই মানে আবর্জনা পরিষ্কার করার দায়িত্বে আছে, আমি বলবো যে সারাদিন ধরে আজকে কাজটাকে চালিয়ে যেতে হবে। এবং তার দরকার হলে পরে স্পেশালি কাজ করাতে হবে, আজকে কিছু লেবার রাখতে হবে যাতে ওদের ছুটি হয়ে যায় 1:30 2টো নাগাদ। সেটাকে না করে যদি কয়েকজন লেবারকে আজকে সারাদিন রেখে দরকার হলে পরে এই ভাইস চেয়ারম্যানকে আমি বলবো যে সেটা যেন একটা স্পেশাল টিম রাখে, তাদেরকে কিভাবে কি করানো যায়, কিন্তু সারাদিন এটাকে কাজ করতে হবে।